ট্যাঙ্কিটা ভর্তি করে নিচ্ছি এই মোটরের পাইপ দিয়ে। এরপরে আমরা স্প্রে করবো এবং আমার বাগানটাও আপনাকে দেখাবো যে এখন কোন অবস্থায় আছে, এর পরবর্তীতে ফুল স্প্রে করার পরে কিভাবে ফুল আসে, কেমন হারে ফুল আসে, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই আমার এই যারা ভিডিওটা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিও সম্পূর্ণ দেখতে পাবেন। নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো আজকে এই আমার গাছে সমরেশ অর্থাৎ একটা অর্গানিক বা বায়ো কেমিক্যাল আমি স্প্রে করছি প্রত্যেকটা গাছে। আমার এই যে কুল বাগানটা আপনারা দেখছেন এটাতে 2 ট্যাঙ্কি লাগবে, অর্থাৎ 16 16 32 লিটার জল লাগবে। আমি স্প্রে করছি প্রত্যেকটা গাছে। আর দেখুন গাছে কিন্তু এখনও সেরকমভাবে ফুল আসেনি, অর্থাৎ ফুল আসার একটা লক্ষণ দেখা যাচ্ছে। তো আমি এই সমরেশ অর্থাৎ অ্যামাইনো অ্যাসিড যদি আমি মেরে দেই, দেখবেন এক সপ্তাহ 10 দিনের মধ্যে একদম ঝেড়ে ফুল চলে আসবে, ঠিক আছে। আর ফুল ড্রপ একটু কম হবে। এবার ফুল যখন ফুটে যাবে কিংবা ফুল যখন পূর্ণাঙ্গ গাছে চলে আসবে, তারপরে আমরা সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ মারবো, যেটা ফাঙ্গিসাইড, যেন ফুলটা ঝরে না যায়। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং যারা এই আমার এই চ্যানেলের প্রথম দেখছেন, আমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এক একটা করে গাছে দেখাচ্ছি এবং এটার অ্যামাইনো অ্যাসিডের যে দাম এবং কত এমএল, এটা 100 এমএল, দামটা 115 টাকা হয়তো এরকম হবে, 115 টাকা। তো 115 টাকায় 100 এমএল। আমি অর্থাৎ এই বাগানটাতে আমি মোটামুটি 2 ট্যাঙ্কি মেরে দিলে আমার 60 এমএল চলে যাবে, আর 40 এমএল থাকবে। এর পরবর্তী যদি প্রয়োজন হয় আমরা আবার মারবো, তবে মনে হয় আর প্রয়োজন হবে না। তো বন্ধুরা এই দেখুন, এই যে ট্যাঙ্কিটা, এটা 16 লিটার জলে, 16 লিটার জলে এই সমরেশ অ্যামাইনো অ্যাসিড, ঠিক আছে। এটা হচ্ছে, এটা আমি আমার কুল গাছে স্প্রে করব, যেহেতু ফুল আসার সময় হয়ে গেছে। এই সমরেশ এক ট্যাঙ্কে যদি 30 এমএল করে আমরা স্প্রে করি, দেখবেন এক সপ্তাহ 10 দিনের মধ্যে একদম পুরা ঝেড়ে ফুল চলে আসবে, ঠিক আছে। আর যখনই ফুলটা চলে আসবে তার কিছুদিন বাদে আমরা সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ দিব, অর্থাৎ ফাঙ্গিসাইড, ঠিক আছে। দিলে গাছের ফুল একটাও ঝরবে না। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই যে আমার একটা ছোট 10 ml এর একটা কুপি আছে, এটা দিয়ে আমরা 3টা দিয়ে দিব, অর্থাৎ এরকম সমরেশ। এটা কিন্তু কোনো রাসায়নিক নয়, রাসায়নিক মেডিসিন নয়, এটা হচ্ছে জৈবিক, ঠিক আছে, বায়োকেমিক্যাল। এই বায়োকেমিক্যাল, এটা গাছের কোনো ক্ষতি হবে না। আমরা 3 কুপি দিয়ে দিলাম।
যেটা ভর্তি করে নিচ্ছি এই মোটরের পাইপ দিয়ে, এরপরে আমরা স্প্রে করবো এবং আমার বাগানটাও আপনাকে দেখাবো যে এখন কোন অবস্থায় আছে, এর পরবর্তীতে ফুল স্প্রে করার পরে কিভাবে ফুল আসে, কেমন হারে ফুল আসে, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই আমার এই যারা ভিডিওটা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিও সম্পূর্ণ দেখতে পাবেন। ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে কুল বাগান আছে, এই কুল বাগানে 160 পিস কুল গাছ লাগানো আছে এবং তার ফাঁকে ফাঁকে সুপারি গাছ লাগানো আছে। তো এই যে কুল বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কুল বাগানটা আমি লাগিয়েছি 2025 সালের 14ই ফেব্রুয়ারি। আর আজকে আমি স্প্রে করছি, সব গাছে ফুল চলে এসছে। আজকের দিনটা হচ্ছে 5ই অক্টোবর, অর্থাৎ শিক্ষক দিবস, ঠিক আছে। এই 5ই অক্টোবর এই আমার যে কুল গাছ লাগানো আছে, প্রত্যেকটা গাছে কিন্তু এখনও ফুল আসেনি। কিছু কিছু গাছে ফুলের মানে যেটা হচ্ছে আমরা কড়ি বলি, ফুলের কড়ি চলে এসছে এবং কিছু কিছু গাছে এখন আসেনি। তো আমি এটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, এটা মাল্টিপ্লেক্স কোম্পানির অ্যামাইনো অ্যাসিড সমরেশ। আপনারা প্রত্যেকটা ফার্টিলাইজারের দোকানে পেয়ে যাবেন। যাদের আপনাদের কুল গাছ আছে আপনারা অবশ্যই এই সমরেশ স্প্রে করতে পারেন, অর্থাৎ 16 লিটার জলে 30 ml, সেখানে 25 ml দিলেও কোনো সমস্যা নেই। তো আপনারা অবশ্যই এই সমরেশ স্প্রে করুন, দেখবেন গাছে ঝেড়ে ফুল চলে আসবে। এবং যখন ফুল আসবে, আসার পরে যখন মার্বেল দানা গুটি সেট হয়ে যাবে, তখন আবার আমরা অর্গানিকভাবে যেন সম্পূর্ণ ফল সেটিং হয় তার জন্য আমরা ফল সেটিংয়ের জন্য আবার স্প্রে করব অর্গানিকভাবে। তবে আমার এখানে বল সুন্দরী এবং ভারত সুন্দরী দুটো কুলই কিন্তু মিক্সচার করে লাগানো আছে এই কুল বাগানে। আর আমার এই কুল বাগানটা লাগানোর 2রা ফাল্গুন, অর্থাৎ ফাল্গুনের 2 তারিখে আমি এই কুল বাগান আমি লাগিয়েছি। তো আপনারা যারা চ্যানেলটা দেখছেন, আমি এই কুল বাগান, এই কুল গাছ লাগিয়েছি 2রা ফাল্গুন, অর্থাৎ ফাল্গুনের 2 তারিখ। তো মোটামুটি এটা ভাদ্র মাসের আজকে 12 কি 14 তারিখ হবে।
বাংলা তারিখটা আমি বলছি মনে নেই, তবে ইংরেজিতে আজকে 5 তারিখ, 5ই সেপ্টেম্বর। আমার কুল গাছে দেখুন, গাছের গ্রোথ এবং হাইট খুব ভালো। আর আমি সম্পূর্ণ এটা এখানে জৈবিকভাবে আমি দিয়েছি। এরপরে যখন প্রয়োজন হবে রাসায়নিক দেওয়ার, আমি অবশ্যই দেব। যতখানি চেষ্টা করব যেটা জৈবটা ব্যবহার করার জন্য এবং রাসায়নিকটা অ্যাভয়েড করে চলার জন্য। ঠিক আছে, যারা নতুন দেখছেন আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আর প্রতিবেদনটা আমি বেশি দীর্ঘায়িত করছি না। সকলে সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।